নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিমের রেসিপি নিয়ে। বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে ঝটপট এই কাঁচা আমের আইসক্রিমটা তৈরি হয়ে যায়। বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই পছন্দ হয়, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম। প্রথমেই আমি তিনটে কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কাঁচা আমের খোসাটাকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন এই টুকরো করে রাখা আমগুলোকে একটা বড় বাটির মধ্যে ঢেলে দিচ্ছি আর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আম খুব ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা পুদিনা পাতা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, সামান্য একটু বিট লবণ, ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম সবুজ কালারের। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন আইসক্রিমের থিকনেসটা ঠিক এই রকমই ঘনত্বের হতে হবে, একদমই কিন্তু জল ব্যবহার করবেন না, এরকম একটু গাঢ়ই রাখবেন। এবার একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আইসক্রিমের মোল্ডের মধ্যে আমি আমের মিশ্রণটা ভালো করে ঢেলে দিচ্ছি। সামান্য কটা উপকরণ দিয়েই খুবই তাড়াতাড়ি এই কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিমটা বাড়িতে বানানো হয়ে যায়। আর এইভাবে বানিয়ে দিলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার একটা বাটার পেপার নিয়ে আইসক্রিমের ওপরটা একটা গার্ডার দিয়ে এইভাবে কভার করে দিলাম। আর একটুখানি কাঁচি দিয়ে কেটে কেটে নিয়ে আইসক্রিমের কাঠিগুলোকে মাঝখানে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এবার আমি এই আইসক্রিমের ট্রেটা সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেবো। সকালবেলা আপনাদেরকে বার করে দেখাবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন সারা রাত ডিপ ফ্রিজ থেকে রেখে আমি বার করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে চাকা চাকা করে পাতিলেবু কেটে নিয়েছি, পুদিনা পাতা দিয়েছি কয়েকটা, আর বরফ দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর বরফের ওপরে আমি আইসক্রিমগুলোকে বার করে নিয়েছি। আর আইসক্রিমের ওপর থেকে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গরমে এইরকম টক ঝাল মিষ্টি আইসক্রিম কিন্তু খেতে দারুণ লাগবে। তাই আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।